কিন্জন অনিকেতের গলা চেপে ধরলো। হ্যাঁ ভিউয়ার্স, kon gopone মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। তো চলুন শুরু করা যাক। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই কিঞ্জন তার বিছানায় জ্ঞান হারিয়ে শুয়ে আছে। ঠিক ওই মুহূর্তে শ্যামলী সহ পরিবারের সকলে চলে আসে এবং কিঞ্জনকে অবস্থায় দেখে সবাই তো অবাক। তাড়াহুড়ো করে শ্যামলী কিঞ্জনের চোখে মুখে জল ছিটিয়ে দেয়। একটু পরে যখন কিঞ্জনের জ্ঞান ফেরে, সে অনিকেতকে দেখতে পেয়ে সরাসরি অনিকেতের গলা চেপে ধরে। অনিকেতের উপর কিঞ্জনের এত রাগ দেখে সবাই অবাক হয়ে গেছে। মামনি তখন কিঞ্জনকে শান্ত হতে বলে আর জিজ্ঞেস করে, বাবা কিঞ্জন, তোর কি হয়েছে, তুই আমাকে বল। তখন কিঞ্জন বলে, ওই ছেলেটা আমার শ্যামলীকে বিয়ে করেছে, আমি সব সত্যি জেনে গেছি। আমি ছাড়া শ্যামলীকে কেউ বিয়ে করতে পারে না, ও কেন আমার শ্যামলীকে বিয়ে করেছে? মামনি তখন কিঞ্জনকে শান্ত করে বলে, আরে শ্যামলীর তো বিয়েই হয়নি, তুই এটা ভুল শুনেছিস, তোকে কে বলেছে এ কথা? কিঞ্জনের এত পরিমাণে রাগ দেখে মামনি তখন অনিকেতকে বলে, অনি বাবা, তুই একটু বাহিরে যাবি, আমি কিঞ্জনকে শান্ত করে আসছি। তখন আমরা দেখতে পাই অনিকেত বাহিরে চলে যায়। একটু পরে শ্যামলী অনিকেতের কাছে যায় এবং বলে, তুমি দয়া করে মন খারাপ করিও না। তখন অনিকেত বলে, শ্যামলী তোমাকে একটা কথা বলবো, দাদাকে অ্যাসাইনমেন্টে রেখে ট্রিটমেন্ট করলে ভালো হয় না? কারণ দেখো তুমি আমার স্ত্রী, ও যদি তোমার কোনো ক্ষতি করে দেয় আমার তো একটা দায়িত্ব আছে। সেই মুহূর্তে মামনি এসে বলে, শ্যামলী যদি এই কথায় সায় দেয় তবু আমি সায় দিব না। অনি, আমি আমার ছেলেকে দূরে রাখতে চাই না, আমি বাসায় থেকেই ট্রিটমেন্ট করাতে চাই। অনিকেত তখন বলে, ঠিক আছে মা, দাদার জন্য আমি এতটুকু স্যাক্রিফাইস করতেই পারি। এ কোন বেড়াজালের মুখে পড়লো অনিকেত, তার সিদ্ধান্তই বা কি হবে কমেন্টে জানিয়ে যাও এবং আগামী পর্বে তাদের সাথে কি হবে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।